স্বপ্নের কবিতা এখন তেলে ভাজা রুটি, চায়ের কেতলি, ধোয়া ওঠা সাদা ভাত আর শহরের বড় সাহেবদের এঁটো বাসনে বন্দি। আমি এই কাজই করি। আমাকে আদর করে হারামজাদা, ফকিন্নির পুত, অশিক্ষিত, অভদ্র অনেক কিছু নামেই ডাকে, যে যেভাবে ডাকতে পছন্দ করে। আর ইনি হলেন বাংলার দ্বিতীয় নবাব, যার কথায় আমি তিন বেলা উঠবস করি।
এই তুই এনে একলা একলা দাঁড়ায় কি করস? কাজ নাই তোর? কাজে যা হারামজাদা।
জি উস্তাদ, যাইতেছি। কাজের চাপে এখনও কিছু খাওয়া হয়নি। এদিকে মহাজনও একটু পর পর রাগ দেখায়। আল্লাহ, এই কি জীবন আমার।
এই তোরে না মাত্র এন থেকে ধমক দিয়ে ফাটাইলাম, তুই আবার এনে দাঁড়ায় আসস। হেই দেখ, এই টেবিলে সারাইছে, টেবিলটা মুচ্ছে দে, দেখ কি লাগে দেখ, যান থেকে।
জি উস্তাদ, দেখতেছি। উস্তাদ, এই টেবিলে কড়া তেলে বাজে দুইটা রুটি আর ওই টেবিলে দুইটা মামলেট।
এই ইমন, এই এখানে বিল কত?
জি মহাজন, বিল দুইশো বিশ টাকা।
বড় সাহেবের টেবিলের মাঝে পানি দিতে গিয়ে একটা গ্লাস ছিটকে পড়ে যায় বড় সাহেবের গায়ের উপর। বড় সাহেবের মনে হয় নতুন জামা, সইতে পারলেন না, ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠে মারল এক চড়।
হারামজাদা, ছোট লোকের বাচ্চা, দিলি তো আমার মেজাজটা নষ্ট করে। সকাল সকাল তুই আমার জামাটা নষ্ট করে দিলি। এখন এখন আমি অফিসে কি করে যাব? ফাজিল কোথাকার, ওই ছোট লোকের বাচ্চা, মনোযোগ দিয়ে কাজ করতে পারিস না?
ঠিক এই মুহূর্তে কাস্টমার ঠিক রাখতে নবাব সাহেবের আগমন।
এই হারামজাদা, এই কার সাথে কেমন আচরণ করতে তুই জানাস না? তোর এখানে আনছে কে? হ্যাঁ, কে আনছে তোরে? হ্যাঁ, এই এই ভালো করে কাম করবার পারস না তাহলে আসস কেন? তোর এখানে কে আনছে? হ্যাঁ, এই ওরা কে আনছে? যা যা এখান থেকে, যা কইতাছি। স্যার আপনি কিছু মনে করেন না স্যার, এই স্যারটা নতুন আইছে, এখনো ভালো করে কাম কাজ শিখবার পারে নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো স্যার। প্লিজ স্যার আপনি কিছু মনে করেন না।
It's okay.
রাত গভীর হলো, দোকানের ভিড় কমে গেল। এক প্লেট শুকনো ভাত, এক গ্লাস জল নিয়ে খেতে বসলাম। একবার ভাতের দিকে, আরেকবার গ্লাসের দিকে তাকাই, আরও একবার চোখ বুজে কবিতাগুলো মনে করার চেষ্টা করি। আমার তো কবিতার কাছাকাছি থাকার কথা ছিল। কাল থেকে হয়তো আমি আর কাজে আসবো না। না, কাল থেকে যদি কাজে না আসি তবে আমি খাবো কি? যদিও এখানে বাজে খাবার, তাতে কি হয়েছে? কাজে না আসলে এটাই বা পাবো কোথায়? তাছাড়া মায়ের ওষুধ, বাবার চিকিৎসার টাকা কোথায় পাবো? এভাবেই প্রতিদিন হাজার হাজার ওয়েটারের জীবন থেকে চলে যায় বেঁচে থাকার ইচ্ছে, সুখ আর ভালোবাসা। ঘিরে ধরে নীরবতা। আর অপরদিকে আমরা দামি পোশাক, দামি গাড়িতে চড়ে সভ্যতার মুখোশ পরি, নিজেদের উন্নত চরিত্রের মানুষ বলে দাবি করি, কিন্তু তাদের এক ফোঁটা অপমানও সহ্য হয় না আমাদের গায়ে। আমাদের এই সভ্যতার আসল চেহারাটা আজও তম্বুর আড়ালে লুকিয়ে আছে।